কোনো ছেলে কোন মেয়েকে অবৈধভাবে যদি বলে আমি তোমাকে ভালোবাসি এটা আল্লাহর সাথে ভালোবাসা শেয়ার করা হয় শেয়ারের আরবি শিরিক শিরিকের বাংলা অংশ দারিত্ব সম্প্রস্ত করা অবৈধভাবে প্রেম করা শিরিক ঠিক কি এক কথা আসতে বললাম ঠিক না এটা শোনেন নাই কিন্তু যে প্রেম করা যে শিরিক প্রেমে একটা ছেলে মেয়েকে বলে আমি তোমাকে ভালোবাসি আল্লাহর ভালোবাসা আরেক জায়গায় অংশী দারিত্ব করলেন আল্লাহর সাথে সাথে এই সাথের আরবি শেয়ার শেয়ার সাথের ইংলিশ শেয়ার এই শেয়ারের আরবি শিরিক শেয়ার অংশীদারিত্ব আপনি আল্লাহর সাথে কাউকে ভালোবাসতে পারেন না মেয়েকে ভালোবাসি আমি আমার মেয়েকে আমি আমার মাকে ভালোবাসি এই ভালোবাসায় হুকুম আছে আল্লাহ আল্লাহর জন্য ভালোবাসা আল্লাহর সাথে ভালোবাসা আল্লাহর জন্য ভালোবাসা আল্লাহর সাথে ভালোবাসা আল্লাহর জন্য ভালোবাসার নাম ইখলাস আল্লাহর সাথে ভালোবাসার নাম শিরিক বাংলাটা মনে থাকবে বলেন তো আল্লাহর জন্য ইখলাস আমি আমার মাকে ভালোবাসি কার জন্য আমি বাবাকে ভালোবাসি কার জন্য কোন একটা ছেলে মেয়েকে অবৈধ ভালোবাসে আল্লাহর সাথে কেন ওই মুহূর্তে ছেলেটাকে যে বলেন তুই আল্লাহরে ভালোবাসো সাহ এই মেয়েটাকে ভালোবাসো সাহ এই মেয়েকে ভালোবাসে তো আল্লাহর হুকুম নাই তার মানে আল্লাহর ভালোবাসা অংশীদারিত্ব করে দিয়েছে এক নাম্বার শিরিক করা যাবে না মুখে বলা যাবে না কর্মে করা যাবে না দুই আসে হেরু জাদু করা যাবে না অনেক এলাকায় সুন্দরী মেয়েদের বিয়ে হয় না দশ বছর বারো বছর ঘটনা কি মহিলোর উত্তর পারার আব্দুর রহিমের ছেলে মেয়েটাকে তাবিজ করে তার বিয়ে আটকায় রাখছে আট বছর রবি বলেন জাদু করা যাবে না